মাত্র টাটকা রেডি করেছে, বাধাইটা মাত্র আজকেই শেষ করছে, মাত্র টাটকা আজকে রেডি করেছে। এটা দেখার মতন একটা জিনিস ভাই, এটা দেখার মতন একটা জিনিস। এটা একটা স্পেশালিটি আছে, এটা ময়ূরের পেখমের যে ডিজাইনটা থাকে, এটা আমরা ময়ূরের পেখমের মতো ডিজাইনটা দেখে করেছি, ঠিক আছে। এটার আমরা আমাদের বিশেষত্ব হচ্ছে এটা ময়ূরের পেখমের ডিজাইনটা দেখে আমরা এটা করেছি। পুরোটা রিয়েল এডি স্টোনে করা, দেখতেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন আমরা করেছি। দেখছেন জিনিসটা কত সুন্দর। আর তারপর হচ্ছে এটাকে পুরোটা পার্টি ডিজাইন করে দিয়েছি, এটা পুরোটাকে পার্টি ডিজাইন করে দিয়েছি, খুব সুন্দর। আমি এটার জন্য বলবো প্লিজ বেশি বেশি একটু লাভ লাইক ওয়াও দেন। আপু আমার নেটওয়ার্কটা আজকে খুব যন্ত্রণা করতেছে, আমি আপনাদের কাছে আজকে একটু চেয়ে নেই, আপনাকে আপনারা যারা যারা লাইভটা দেখছেন একটু লাভ লাইক ওয়াও দেন না আপনারা, তাহলে হচ্ছে নেটওয়ার্কটা হয়তো বা কিছুটা ঠিক হয়ে আসবে। আপনি একটু লাভ লাইক ওয়াও দেন, আজকে নেটওয়ার্কটা খুবই বাজে, আমাকে একটু আপু একবার ক্লিয়ার হয়ে যায় আবার একটু আটকে যায়। হ্যাঁ এটা আজকে নেটওয়ার্কটা খুব বাজে দেখাচ্ছে, আমিও বুঝতেছি। এটা একটু লাভ লাইক ওয়াও দিয়ে দেন না আজকে, এটা আমি একটু জোর করে আজকে আপনাদের কাছে একটু চেয়েই নিলাম। ওকে, এটা পুরোটার মধ্যে স্টোনের কাজটা দেখেন এত সুন্দর, পুরোটা গ্লজি গ্লেজি স্টোন, এটা অনেক সুন্দর। পাকিস্তানি মালা কিন্তু আমিও পাইনি, জি না তাহমিন আপু আপনি পাইছেন, ঢং ঢাং কম করেন। কালকেও লাইভ করব, হ্যাঁ লাইভ করব ইনশাল্লাহ, কালকে লাইভ করব। এটা পুরোটা স্টোনের মধ্যে, হোয়াইট স্টোনের মধ্যে আপু এটা অবশ্যই নিয়ে নেবেন, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটা পুরোটার মধ্যে এরকম ছোট ছোট পার্লগুলি যেটা আছে, এটা এটা হচ্ছে ফেক পার্ল দিয়ে করেছি, বাট আপনি যদি চান পুরোটাতে রিয়েল পার্ল দিয়ে করতে, আমি হুবহু রিয়েল পার্ল দিয়ে করে দিতে পারবো। যত গুড় তত মিষ্টি আপা। হ্যাঁ এটা হচ্ছে কম তেলে মচমচা ভেজেছি আর কি, যাতে অল্প টাকায় হয়ে যায়। বাট আপনি যত গুড় দিবেন তত আমি মিষ্টি করে দিতে পারবো। আমাকে বলেন যে তুমি আমাকে এটা পুরোটা রিয়েল পার্ল করে দাও, যেই সাইজ আছে সেম সাইজের সেম রিয়েল পার্ল দিয়ে আমি করে দিব, সেটাও আমি করতে পারবো যদি আমাকে বলেন। সেক্ষেত্রে এখন পার্ল এটা কোনটা দিব সেটা আমি দেখাই। এই যে এটা এক কাপড় করা আছে, এটা আমার পরার কথা ছিল, এই যে এটা দিয়ে করে দিব, সেম সেম সাইজের সেম পার্ল, এটা রিয়েল পার্ল, এটা রিয়েল, ঠিক আছে। এটা হচ্ছে এ ক্লাস, এটা দিয়ে এটা করে দিতে পারবো। এটা অনেক সুন্দর দেখছেন, এটা দিয়ে এটা করে দিতে পারবো, অসম্ভব সুন্দর লাগবে আপু যদি আপনারা রিয়েল দিয়ে করতে চান। এটা রিয়েল দিয়ে সেম টাইম এরকম রিয়েল দিয়ে করে দিতে পারবো আপু। এই সীতাটার দাম তাহলে মনে করেন যে আপনি যখন পরবেন মানে চোখ ফিরাতে পারবে না কেউ। এবং অনেক জিনিস তো অনেক রকম হয়, আপনি আপনার জন্য একটু সুন্দরটা যদি বাছাই করে নিতে চান এটা দারুণ হবে। আমি এটা একটু পরি, আলভিয়াপুর প্রোডাক্ট এটা, এটা আলভিয়াপুর, আলভিয়াপুর কাস্টমাইজ করা আমি আমার কাছে রেখেছিলাম যে আমি একটু পরবো। আজকে এটা পরার কথা ছিল আমার, পরে আসতে চাইছিলাম, পরে চিন্তা করলাম ওইটা পরি, তাহলে আমি দেখাই দিব যে এটা দিয়ে এটা করা যাবে। এটা এক আপু পাঁচ লাইন করেছে, পাঁচ লাইন করেছে। আপনি পাঁচ লাইনও নিতে পারেন অথবা তার থেকে বাড়াও নিতে পারেন, আপনি তার থেকে কমও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। খুব সুন্দর। এবং এগুলো আপনি দেখবেন যে যত এক্সেপশনাল কোনো কোনো কিছু প্রোডাক্ট যদি থাকে তাহলে এটা এই ধরনের প্রোডাক্ট হচ্ছে একদম এক্সেপশনাল কিছু প্রোডাক্ট। এগুলি সারা জীবন মনে করেন যে এটা নাতি নাত করেও আপনি দেখাবেন যে দেখ কত দামি জিনিসটা আমরা পড়তাম। দারুণ জিনিস এটা, এটা দারুণ একটা জিনিস। এই এরকম করে রিয়েল পার্ল দিয়ে আপনি এই রিয়েল পার্লগুলো এখানে ইউজ করতে পারেন যদি আপনি ইচ্ছে হয়। আর যদি বলেন যে না আমার রিয়েল পার্ল দিয়ে দরকার নাই, আমাকে ফেক পার্লেরটাই দাও, তাহলে এটা প্রাইসটা আমি বলে দিই। এটার প্রাইসটা হচ্ছে আপা তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা থাকবে কানেরটা এবং গলারটা। কানেরটা এবং গলারটা এটা প্রাইসটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা। সবচাইতে বড় জিনিস হচ্ছে আপু এটা কলেরটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, পুরোটা স্প্রিং দিয়ে করা। দেখছেন স্প্রিং? এরকম কোন সীতা আপনারা দেখেছেন সারা বাংলাদেশে পুরো সীতাটা স্প্রিং দিয়ে করা? কিছু কিছু জায়গায় স্প্রিং থাকে, বাট আমি এই সীতাটার পুরো ডিজাইনটাকে স্প্রিং দিয়ে করেছি। যে দেখেন পুরোটা স্প্রিং দিয়ে করা, দেখছেন? আবার স্প্রিং এর মাঝে মাঝে এই যেরকম একটু সমান দেখবেন, স্প্রিং এর মাঝে মাঝে আমরা একটা কলেটের কাজ করি, মানে একটু কিছু কিছু জায়গায় একটু থেতলিয়ে সমান করে দিই। কারণ কি জানেন? কারণ হচ্ছে স্প্রিংটা দেখতে দেখতে চোখটা যখন স্প্রিং পর্যন্ত ঘুরবে এক জায়গায় একটু চিলিক মেরে উঠবে। এটা হচ্ছে এটার কাজটা। এটার জন্য আমরা এই জায়গাগুলিকে হচ্ছে স্প্রিং কলেটের মাঝখানে মাঝখানে এরকম থেতলানো করে দিয়েছি। এটাকে বলা হয় হচ্ছে সিলার করা। আপনারা এটা হয়তো এত কিছু বুঝবেন না, এত কিছু কারিগরি ভাষা না বুঝলেও চলবে, বাট আমরা এই কাজগুলি করে দেই জিনিসটা যেন আরো লুকেটিভ অ্যাট্রাকটিভ লাগে আপনাদের কাছে, তাই জন্য। ওকে, এটার প্রাইসটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা। কিন্তু এগুলি যদি নিতে চান রিয়েল পার্ল দিয়ে তাহলে প্রাইস কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ, প্রাইস অনেক বাড়বে, কারণ এই রিয়েল পার্লটা হচ্ছে অবিশ্বাস্য সুন্দর একটা জিনিস এবং top notch collection, A grade collection.